আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের WiFi থেকে ইনকাম করার দ্বিতীয় ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে যে আপনি কিভাবে এই অ্যাকাউন্টটা ব্যবহার করবেন, প্লাস এটা থেকে কিভাবে বেশি ইনকাম করতে পারবেন। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আপনারা একটা মাত্র WiFi থেকে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করবেন, যাতে করে প্রবলেম না হয়। সো সেই বিষয়টাও এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। সো এখন সর্বপ্রথম আমি ধরে নিচ্ছি আপনি আমার পূর্বের ভিডিওটা দেখে নিয়েছেন। যদি না দেখে থাকেন তাহলে আগে সেটা দেখুন, অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, তারপরে আপনি এই ভিডিওটা কন্টিনিউ করুন। সো আপনি যদি পূর্বের ভিডিও দেখেন, অ্যাকাউন্ট তৈরি করেন, আর অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে আপনি কিন্তু এই 3000 পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। কোন 3000 পয়েন্ট? এই যে এখানে দেখেন নিচে দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে আদার্স, এই আদার্স থেকে আপনি 3000 পাবেন। মানে আমি আপনাদেরকে যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কের মাধ্যমে আপনি যদি অ্যাকাউন্টটা তৈরি করেন তাহলে আপনি সাথে সাথে 3000 পয়েন্ট পেয়ে যাবেন। 3000 পয়েন্ট মানে কিন্তু মানে ফুল $3, ঠিক আছে, প্রায় না, একেবারে ফুল $3। আর $3 মানে বাংলাদেশি টাকায় 350 থেকে 370 টাকার মতো, ঠিক আছে। তো এই 370 টাকা বা 350 টাকা যদি কেউ মিস করে ফেলেন তাহলে সেটা বলার কিছুই রাখে না, ঠিক আছে, কারণ টাকা আর্ন করতে কিন্তু কষ্ট লাগে। ওকে, এখন দেখেন আমি ধরে নিচ্ছি আপনি সেই 3000 পয়েন্ট পেয়ে গেছেন। যদি না পেয়ে থাকেন তাহলে আবারও অ্যাকাউন্ট তৈরি করেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে যদি আপনি দেখেন আপনার ব্যালেন্সে 3000 পয়েন্ট যুক্ত হয়ে গিয়েছে, তার মানে আপনি সঠিকভাবে অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছেন। সো যাই হোক, সে বিষয়ে আর কথা বাড়াচ্ছি না। সো অ্যাকাউন্ট তৈরি করার পরে এখন যেভাবে আপনি এটা ব্যবহার করবেন সেটা আমি আপনাকে বলে দিই একেবারে বিস্তারিতভাবে, যাতে করে আপনার আর পরবর্তীতে এ সকল বিষয় নিয়ে ভাবতে না হয়। আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করে থাকেন সঠিকভাবে আর সকল পারমিশন যদি দিয়ে থাকেন তাহলে আপনার এই অ্যাপসটা সবসময় রানিং থাকবে, ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে, আপনাকে বারবার অন অফ করতে হবে না। তবে দিনে দুইবার আপনি এই অ্যাপের ভিতরে ঢুকতে পারেন। কেন ঢুকবেন? কারণ এখানে আপনি একটা বোনাস পাবেন, আর এই বোনাসে আপনি 5 থেকে 10 MB এবং ধীরে ধীরে আপনার লেভেল যতটা বাড়বে তত করে আপনি বেশি বোনাস পেতে থাকবেন। তো বোনাসটা আপনি কোথা থেকে পাবেন? এই যে দেখেন এখানে একটা বোনাস অপশন আছে, দেখছেন? আমি কিন্তু এটা মাত্র কিছুক্ষণ আগে এখান থেকে এটা নিয়ে নিয়েছি। কত নিয়েছি? 10 MB পেয়েছিলাম, ঠিক আছে, ক্রেডিট পেয়েছিলাম। এটা কিন্তু আবার 12 ঘন্টা পরে এখানে চলে আসবে। That's why আপনি কিন্তু মানে প্রতি 24 ঘন্টায় দুইবার এটাকে এনেবল করতে পারছেন। সুতরাং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে আমরা কিন্তু এখান থেকে একটা ক্রেডিট আর্ন করতে পারি। সো এখানে দেখেন আমি কিন্তু উইনিং, মানে এখান থেকে যে পয়েন্ট আপনি আর্ন করবেন সেটা কিন্তু উইনিং, ঠিক আছে। এখানে 10 আমি আজকে আর্ন করেছি।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেফারেল থেকেও কিন্তু পয়েন্ট আর্ন করতে পারবেন। এখন রেফারেল থেকে পয়েন্ট আর্ন করবেন কিভাবে, রেফারেল থেকে পয়েন্ট আর্ন করবেন আপনি কিভাবে সেটা আমি বলি। এই যে এখানে দেখেন একটা রেফারেল লিঙ্ক দেওয়া আছে, আপনি তো মোবাইলে ব্যবহার করবেন, সো আপনি এই জিনিসটা উপরের দিকে দেখতে পারবেন। আপনার রেফারেল লিঙ্কটা আপনি কপি করে যে কাউকে আপনার ফ্রেন্ড বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে যদি আপনি শেয়ার করেন, তারাও যদি এই অ্যাপসটা ব্যবহার করে তাদের থেকে আপনি একটা পার্সেন্টেজ পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেখান থেকে একটা পার্সেন্টেজ আসছে। তো এই হচ্ছে যে সেই বিষয়টা, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি কিন্তু যদি রেফারেল করেন, রেফারেল করার পরে আপনার রেফারেল লিঙ্ক থেকে কেউ যদি অ্যাকাউন্ট তৈরি করে তাহলে আপনি পাবেন $5 আর সে পাবে $3। এখন $5 কি সাথে সাথে পাবেন? না ভাই, এত সহজ না, তাহলে তো সবাই হচ্ছে যে টাকা কামাইতে পারত। সে ইনকাম করতে পারবে, আপনিও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনার রেফারেল লিঙ্ক ক্লিক করে যে কিনা অ্যাকাউন্ট তৈরি করেছে, সে যখন কিনা এই সাইট থেকে $20 মতো ইনকাম করবে তখন আপনি সাথে সাথে $5 পাবেন। এবং তার পাশাপাশি আপনি সে যে আপনার অ্যাকাউন্ট ব্যবহার করে এখানে মাইনিং করতেছে নেটে, সেইটার ক্ষেত্রে আপনি কিন্তু রিয়েল মানে ইনস্ট্যান্ট আপনি আর্নিং পেতে থাকবেন। যখন কিনা সে ব্যবহার করবে না, এই যে এরকমের মাইনিং হতে থাকবে, তখন আপনি তার থেকে একটা পার্সেন্টেজ পাবেন। তো এই পার্সেন্টেজটাই কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেখানে আমি দেখাচ্ছি দেখেন 39.41। তো আশা করি বুঝতে পারছেন যে রেফারেল লিঙ্ক থেকে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। সো আপনি যত রেফার করবেন তত আপনার লেভেল ইনক্রিজ হবে। আর সেই বিষয়টাই কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে। এখানে দেখেন একটা অ্যাচিভমেন্টের অপশন আছে, এখানে আপনি যত এমবি গেইন করবেন তার উপরে চ্যালেঞ্জ কমপ্লিট করার পরে এক একটা স্টেপে আপনাকে নিয়ে যাবে। সো এই জিনিসটা আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন আমার টোটাল এখানে হয়েছে কত, 903.41 এমবি, 1 জিবি হইলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখেন নিচেরটা এখানে কি আছে, নিচেরটাও কিন্তু এখানে প্রোগ্রেস দেখাচ্ছে। তো এইভাবে আপনাকে ডে বাই ডে এগুলো উন্নতি করতে হবে। প্রথম মাসে আপনার ইনকাম কম হবে, বাট আপনি যখন কিনা আপনার রেফারেল বাড়াবেন, তারপরে আপনার হচ্ছে যে রেফারেল যারা থাকবে তারা যখন কিনা কাজ করবে, তখন আপনার এই আর্নিংগুলা দিনকে দিন বাড়তে থাকবে, ঠিক আছে। ধরেই সব কিছু হয়ে যায় না ভাই। আর এখানে তো আপনার লস কোনো কিছু না, এখানে তো আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। আপনি জাস্ট একটা অ্যাপ ইনস্টল করে ফালায় রাখবেন আর টুকটাক কাজ করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আপনার ইনকাম হয়ে যাবে। তো আপনি যদি মাসে 1000 টাকাও পান, তাও তো আপনার ওয়াইফাই বিল দিয়ে দিচ্ছেন, আপনার তো ওয়াইফাই বিলের জন্য আর হচ্ছে যে টেনশন করতে হবে না। আর এখানে তো তার চাইতে বেশি অপরচুনিটি আছে, তাই না? এখন দেখেন আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে আপনারা একাধিক অ্যাকাউন্ট তৈরি করবেন না, একটা মাত্র WiFi এর আন্ডারে। মানে আপনি আপনার বাসার ভিতরে একটা WiFi, একটা রাউটার থাকুক, আবার অনেকের বাসায় যেমন আমার মতো এক রাউটার থেকে আরেক রাউটারে লাইন দিছেন, সেই ক্ষেত্রেও হবে না। এখন কি করবেন, একটা মাত্র রাউটার থেকে একটা অ্যাকাউন্টই তৈরি করবেন। তবে এই একটা অ্যাকাউন্টই আপনি চাইলে আপনার বাসায় যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন। আপনারা আমার এখন যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পিসি স্ক্রিন। আমি কিন্তু এই অ্যাকাউন্ট খুলেছি মোবাইল দিয়ে। আমি আমার মোবাইলেও ইউজ করি, আমি আমার পিসিতেও ইউজ করি। বিশ্বাস হয় না? চলেন দেখাই। এই যে নিচের দিকে আসবেন, ঠিক আছে? আসার পরে এখন দেখেন এখানে আমার ওপ্পো ফোনে কিন্তু এটা চলতেছে। আবার এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ 10, মানে কি কম্পিউটার থেকেও আমার কিন্তু এটা চলতেছে। বেশি ইনকাম করার জন্য আপনিও যদি চান আপনার বেশ কয়েকটা ডিভাইসে বা আপনার পিসিতে, ল্যাপটপে আপনি কানেকশন দিতে, মানে অ্যাকাউন্ট লগ ইন করে ইনকাম করতে, তাহলে কি করবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে নতুন একটা ট্যাব ওপেন হবে। ট্যাব ওপেন হলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন ডাউনলোড ফর উইন্ডোজ। যদি আপনি ডাউনলোড ফর উইন্ডোজ এটা ব্যবহার করেন তাহলে আপনি বেশি ট্রাফিক পাবেন, মানে 30% বেশি। তারপরে এখানে দেখেন choose your device and install the app. আপনার যেই ডিভাইস আছে সেই ডিভাইসের জন্য আপনি এখান থেকে অ্যাপ ইনস্টল করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন iOS আছে, ম্যাক আছে, লিনাক্স আছে, উইন্ডোজ আছে, অ্যান্ড্রয়েড আছে। সো এইভাবে আপনারা কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। সো এইভাবে আপনারা কি করবেন, আপনাদের যে কয়টা ডিভাইস আপনাদের বাসায় এরকমের অ্যাভেলেবেল আছে সেগুলোতে আপনারা কানেক্ট করবেন। তারপরে এখানে একটা নোটিশ দেখেন 30% মোর। আপনি যদি উইন্ডোজে ব্যবহার করেন তাহলে আপনি 30% বেশি ইনকাম করার একটা সম্ভাবনা পাচ্ছেন, ঠিক আছে? সো এইভাবে আমরা হচ্ছে যে বেশি ইনকাম করতে পারি। কিভাবে? আপনি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন, রেফার করবেন, একাধিক ফোনে আপনার অ্যাকাউন্ট লগ ইন করবেন, বন্ধুদেরকে রেফার করবেন, আর কন্টিনিউয়াসলি এটা চালিয়ে যাবেন, তাহলে আপনার ইনকাম ডে বাই ডে বাড়তেই থাকবে, ঠিক আছে? তারপরে 2 থেকে 3 মাস পরে যেয়ে দেখবেন আপনি প্রতি মাসে 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করতে পারছেন, ঠিক আছে? আর এটা 100% আপনাকে পেমেন্ট নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। যদি পেমেন্ট নিয়ে কোনো প্রকার টেনশন করতে হইতো তাহলে এই ভিডিও আপনার সামনে আমার কাছ থেকে পৌঁছাতো না। সো আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। সো এইভাবে আপনারা হচ্ছে যে অ্যাকাউন্ট ব্যবহার করবেন আর অ্যাকাউন্টে বেশি বেশি আর্নিং করবেন। সো my dear friends, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। যদি কোনো আপনার সমস্যা থাকে, যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আপনারা আমাদের ট্রেনিং গ্রুপে মেসেজ করবেন। তারা যদি কোনো কিছু না বুঝেন, আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রকার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের ট্রেনিং গ্রুপে মেসেজ করবেন, সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করা হবে। সো my dear friends, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।